শুধু দর্শক, আজকে আমরা এসেছি মহান একুশে ফেব্রুয়ারি এই মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাতে। কিন্তু এখানে এসে আমি যা দেখতে পেলাম যে এই শহীদদের প্রতি যারা শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন, ঠিক তেমনই একটি পরিবারের মানুষেরা তারা এখানে এসেছেন। আমি দেখতে পাচ্ছি চটের শাড়ি, চটের পাঞ্জাবি এবং বিশেষ করে আমাদের ভাষায় বলে চট মূলত পাট, আর পাটই হলো সোনালি আঁশ। এই পাটই আমাদের বিশ্বের দরবারে একসময় আমাদের পরিচয় করে দিয়েছিল এই বাংলাদেশকে, বিশেষ করে এই সোনালি আঁশ, এই পাট। আমি আপনাকে জিজ্ঞাসা করব, এর আগে বহুবার আপনি এই পাটের কাপড় পরে জাতীয় প্রেস ক্লাবে এসেছেন এবং অনেকবার আমি প্রচার করেছি, কিন্তু আজকে আপনি এই জাতীয় শহীদ মিনারে কেন এভাবে এসেছেন? এবং আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছেন এবং পাটের শাড়ি অলরেডি পরে উনি এসেছেন, যা দেখতে এখানে আরও অন্য নারীরা আছেন তার থেকে অত্যন্ত আকর্ষণীয় এই পোশাকটাই দেখা যাচ্ছে। এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
আজকে মাতৃভাষা দিবসে সোনালী আঁশের সোনার দেশ পাট পণ্যের বাংলাদেশ পাটের তৈরি পোশাক পরিধান করে আসছি। পাটকে যেন আমরা সঠিকভাবে মূল্যায়ন করি, আবার যেন আমরা বিশ্বের দরবারে সোনালী আঁশ পাটটাকে তুলে ধরতে পারি। আজকে আমাদের পাট শিল্পটা পরিচালনার ঘাটতি রয়েছে। ঘাটতি হওয়ার কারণে আজকে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করেন। বিশ্ব চিনেছে বাংলাদেশের নাম পাট দিয়ে। তো এটি যেরকম আগে পরিচালনা ছিল, বর্তমানে ওরকমভাবে পরিচালনা হচ্ছে না। হচ্ছে না কারণে এটি চট পরা যায় না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। কিন্তু এই চালার পাটের চট পরে বুঝাইতে চাই, সরকার হয়েছে জনগণের আর জনগণ হয়েছে সরকারের। সরকার যদি আমাদের পাটের উপরে ভালোভাবে নজর দেয়, তাহলে আমি মনে করি পাট দিয়ে আরও অনেক পণ্য তৈরি করা সম্ভব। এইটারে আরও ওয়াশ করে আরও সাধারণত কাপড়ের মতো ব্যবহার করা উপযুক্ত হবে। তো আমাদের পরিচালনা ঘাটতির কারণে সেগুলো আমরা পাচ্ছি না। বাংলাদেশে জানেন যে আদম জুট মিল, ওই আদম জুট মিলের মতো অসংখ্য জুট মিল কিন্তু বন্ধ রয়েছে একমাত্র আমাদের পরিচালনার ঘাটতির কারণে। তাই আমি সরকারকে অনুরোধ করব, কিছুদিন আগে রেজওয়ানা আহমেদ বললেন আমাদের পাট মন্ত্রণালয় একদম ফিনিশ করে দিচ্ছে, ফিনিশ করে দিচ্ছে, কিন্তু ফিনিশ তো করবে। আপনারা পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, যে প্লাস্টিক কোম্পানির এজেন্টটা তাকে দেন, তো পাটের মূল্যায়নটা সে দিবে কোথা থেকে? সে তো কিন্তু পলিথিনের ব্যবসা করে পানা দিশা, তো পাটটা তো চাইবে সে নষ্ট হোক। তো আমি ছয় মার্চ যে জাতীয় পাট দিবস করেন, আগে পাটের পণ্য ব্যবহার করতে হবে, পাটের পরিচালনা বাড়াতে হবে, তাহলে আমি মনে করি পাট দিবস পালন করা এটা গ্রহণযোগ্য। আপনারা ইতিমধ্যে জানেন ডক্টর মোবারক স্যার বললেন পাট দিয়ে এক কেজি পাট দিয়ে প্রায় তিনশো ব্যাগ তৈরি করা সম্ভব। উনি কয়দিন পর পর একদিন এক সরকার আসবে, তার সাথে সে বলবে, তার সাথে একটা চুক্তিবদ্ধ হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার একটি বাজেট করব। আমরা কয়েকদিন আগে শুনেছি আকিজ গ্রুপ থেকে নাকি সে চায়নার থেকে মিশিং এনে আমাদের পলিথিন বানাবে, পাটের পলিথিন বানাবে। তবে আপনারা, আমি বল পরিষ্কারভাবে বলতে চাই, আবার দেখলাম ডক্টর ইউনূস সাহেবের সাথে উনি কিন্তু একটি আলাপ আলোচনা করছে, প্রতি সরকারের আমলে উনি কিন্তু সরকারের সাথে আলাপ আলোচনা করে বলে আমরা নাকি পাটের সোনালী ব্যাগ প্রচার করে দিচ্ছি। আমি এইখানে শহীদ মিনার বলতে চাই, আচ্ছা আপনারা কেউ সোনালী ব্যাগ পাইছেন এ পর্যন্ত? পাইছেন কেউ? ভাই আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা কেউ সোনালী ব্যাগ পাইছেন?
না না, আমরা পাইনি।
তো এইরকম ভণ্ডামি মিডিয়ার সামনে এসে বলার কোনো যুক্তি আসে না। আরে ভাই আপনি তো ওই যে ইয়াটা মানি ব্যাগ তো ব্যবহার করেন আপনি প্লাস্টিকের, তা আপনি পাটের ওই যে মিডিয়ার সামনে আইসা বলবেন এটা হয় না ভাই। আপনি সঠিকভাবে হন, সঠিক পাটকে ভালোবাসেন, সঠিক পাট দেশকে ভালোবাসেন, তাহলে কিন্তু আপনি এর কাজ করে সফলতা হবে। আপনার সরকারকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমি দুই হাজার বিশ সাল থেকে একা একা প্রতিবাদ করছি। আমি একটি কথা মনে করে রাখছি, রবীন্দ্রনাথ ঠাকুরের, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। দীর্ঘদিন যাবৎ আমি একলা একলা চলতে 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 আজকে আমি দশজন আমার প্রিয় মানুষগুলোর সাথে একত্রিতভাবে আজকে এখানে দাঁড়িয়েছি। এখানে অনেকে রয়েছেন দশজন, যদিও একজন আসতে পারেন না, যদিও উনি কিন্তু কিছুক্ষণের ভিতরে উপস্থিত হবেন। কিন্তু আমি পরিষ্কারভাবে বলতে চাই, একদিন আমাদের ডাকে সাড়া দিবে। কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত অনেক গণমাধ্যম কর্মী বলে, অনেক দর্শক বলে আমাকে, আপনি কি কোনো সম্মানিত ভাতা পান কিনা, সরকারের সাথে কোনো আলাপ আলোচনা করছেন কিনা, পাট মন্ত্রণালয়ের সাথে আপনাদের বৈঠক হয়েছে কিনা। আরে ভাই, তারা তো বসবে যাদের মামু খালু আছে তাদের জন্য। তাদের কথা বলতে হলে আমার বলতে হয় কাজী নজরুলের কথা। কাজী নজরুল একজন জাতীয় কবি, অথচ সে তার দীর্ঘি যারা যারা ডিগ্রি কমপ্লিট করে তারাও কিন্তু তার উপন্যাস পড়া তার কাছ থেকে তার কবিতার জ্ঞান অর্জন করে। অথচ সে মারা গেছে, এ মারা যাওয়ার সময় ঠিক মতো ভাত পায় না, ঠিক মতো সে ট্রিটমেন্ট করতে পারে না। তিনি হলো মূলত দেশপ্রেমিক। আর যারা বলেন দেশপ্রেমিক, আপনারা টাইটেল লাগান, আমি তাদের কথা বলতে হয় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, তারা ছিল মূলত দাস দেশপ্রেমিক। আমার জানা মতে আর কোনো দেশপ্রেমিক পড়ে না। আমার সরকার, যে সরকার আসবে, যে সরকার পাটের উপরে ভালোভাবে নজর দিবে, ওই সরকারকে আমি সাধুবাদ জানাবো, ওই সরকারকে আমি স্যালুট জানাবো। কিন্তু আসুন আমরা সবাই পলিথিন বর্জন করি, আমরা পাটের পণ্য ব্যবহার করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সুধী সুধী দর্শক, আমরা এতক্ষণ এই জাতীয় শহীদ মিনারে আজকের বিশেষ আকর্ষণ যেটা ছিল সেটি হলো এই পাটের পোশাক। পাটের পোশাক আমরা দেখেছি পাঞ্জাবি বা বিভিন্ন ধরনের কোট, কিন্তু আজকে আমরা নতুন একটি জিনিস দেখলাম, সেটা হলো শাড়ি। শাড়িতে যে সুন্দর লাগে সেটাই একটি আজকে একটা প্রধান একটা আকর্ষণ ছিল। আমরা এই মহান এই মাতৃভাষায় বিশেষ করে জাতীয় শহীদ মিনারে আমরা বিশেষভাবে আরেকটি সাক্ষাৎ নিতে চাই, যেহেতু একজন নারী শাড়ি পরে এসেছেন। আপনার কেমন লাগছে, আপনার মতামত কি বলুন।
আসলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে যারা আছে সবাইকে ধন্যবাদ। এবং আজকে মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি এই উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসলে আমরা পাটের পোশাক পরে ধন্য। আর আমরা চাচ্ছি যে আমি নারী মালিক ভাইয়ের সাথে হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করতে চাচ্ছি। আমার দ্বারা আরো দশটা নারী যেন উদ্যোগ হয়, আমার দ্বারাতে যেন আরো দশটা নারী পাটের পণ্য ব্যবহার করে পাটের জন্য যুদ্ধ করতে পারে। আসলে এটা পাট বললে ভুল হবে, এটা সোনালী আঁশ।
রাইট।
স্বর্ণের চেয়ে দাম ছিল সোনালী আঁশ। স্বর্ণের দাম ছিল আগে পাঁচ হাজার টাকা ভরি, আর এখন হয়েছে লাখ টাকার উপরে, ঠিক না? এই স্বর্ণের দামের থেকেও বেশি কিন্তু ছিল পাট। এখন কিন্তু পাট বিলুপ্তর পথে চলে যাচ্ছে। তো আমরা সবাই চলেন পাট নিয়ে কাজ করি, পাটকে সামনে তুলে ধরি, আর পলিথিন বর্জন করি, সোনালী আঁশকে তুলে ধরি।
সোনালী আঁশের সোনালী আঁশের সোনার দেশ, পাট
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনাদের এই বিশেষ আকর্ষণ
পাট পণ্য বাংলাদেশ।
পণ্য।
দেখানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই।
অর্থবিত্তের কাছে নত নাহি করো শির, পালিয়ে যায় চোর, লড়ে যায় বীর। পাট, এই পাট দিয়ে বাংলাদেশকে পরিচিত হয়েছে সারা বিশ্বের দরবারে। এই পাটের কারণে আমি এই দেশে জন্ম লাভ করেছি, একমাত্র ওই দেশেই জন্ম লাভ করেছি যে দেশে পাট উৎপাদন হতো, আর ওই পাটকে বলা হতো সোনালী আঁশ। আর এই সোনালী আঁশ কারা তৈরি করেছিল, কারা জন্ম দিয়েছিল, কারা উৎপাদন করেছিল? আজকে যারা বড় বড় বিল্ডিং এর মালিক, কোটিপতি, এমপি, মন্ত্রী, অনেক শিক্ষিত লোকেরা, আপনারা খবর নিয়ে দেখেন, আপনার দাদা, চাচা, নানারা পাট এক সময় উৎপাদন করতেন, অর্থাৎ পাট বুনাতেন। ওই পাটের টাকা দিয়ে আজকে আপনি আমরা অনেকেই বড় শিক্ষিত হয়েছি, এমপি মন্ত্রী হয়েছি, এই দেশ পরিচালনা করতেছি, অথচ পাটকে আপনারা কবর দিয়ে দিয়েছেন, পাটকে আপনারা ধ্বংস করে দিয়েছেন।
কারেক্ট।
আমি অনুরোধ করব, এখনো সময় আছে, এখনো সময় আছে, এই বাংলাদেশ যে অবস্থান আছে তার থেকে অনেক উন্নত লাভ করবে যদি আপনারা পাটকে লালন এবং পালন এবং ধারণ করেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন।
এই দাঁড়ান তো।
শুধু দর্শক, আমরা আজকে এই সোনালী আঁশের উপরে একটি বিশেষ প্রতিবেদন আমরা ধারণ করলাম আজকের এই মহান একুশে ফেব্রুয়ারি, বিশেষ করে জাতীয় শহীদ মিনারে এসে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও এটা প্রচার করলাম।